হ্যাঁ, নমস্কার নমস্কার।
রেডি।
মাঝে মাঝে নাতির গলাও এসে যাচ্ছে, ও একটু বাবু বাবু করতেও শিখেছে তো। যাই হোক, শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন সবাইকে অনুরোধ করি যে সবাই প্লিজ একটু লাইক, সাবস্ক্রাইব আর হাইপটা করবেন। অনেকেই হাইপ করছেন, হ্যাঁ আমি জানি অনেকেই করছে, আমি জানি অনেকেই করছে, যারা করছে তো আমাদের কাছেই চলে আসে, তো যারা হাইপ করছে চলেই আসে।
করছে, অনেকে করছে, অনেকেই করছে।
আর ইউটিউবে কি হয় কি, যারা নতুন সাবস্ক্রাইবার তাদের তাদের নামও চলে আসে, তাদের ডিপিটাও আমার কাছে চলে আসে। হ্যাঁ, সবার কাছে এটা যায় না, ছেলে কি করে দিয়েছে জানি না, এখন সবাই একটা সব কিছু চলে আসে আমার কাছে। যারা নতুন সাবস্ক্রাইব করো তারাও চলে আসবে, কেউ চলে গেলে সেও সে উঠে যাচ্ছে সেটাও দেখিয়ে যায়, দেখা যাচ্ছে কমে গেছে। যাই হোক, ওটা তো তাদের ব্যাপার। রোজকার মতো বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল। আমি আজকের মেনুতে আছে ভাত, ওল সিদ্ধ, মানে ওল ভাতে যেটাকে বলি, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে মাখা আছে, ডাল, বেগুন ভাজা, বেগুন বাবু ভাজা, কেন বেগুন আর বেগুন নেই তো, যার কোনো গুণ নেই তাকে বলে বেগুন, কিন্তু বেগুন এখন বাবু হয়েছে। বাজারে সব তরকারি বাবু, বাজারে কোনো তরকারি কাঁচা আনাজ নেই, বলছে সমস্ত গাছ মারা গেছে। আর আছে তেলকই, তেলকই হয়েছে। যদি কারো রেসিপিটা তেলকই লাগে আমাকে বলে দিলে আমি তাহলে আগামীকাল সকালে পোস্ট করে দেবো, বা আজকে রাত্রিরে বললে রাত্রিরেও পোস্ট করে দেবো।
যারা যারা যাদের যাদের চাই তেলকইয়ের রেসিপি
যাদের তেলকইয়ের রেসিপি চাই তাদের বলে দিলে পোস্ট করে দেবো। আমার কাছে
একটু কমেন্ট করে জানাবেন যে কার কার মানে দেখতে চান আর কি।
যেমন কালকে একজনই বলেছে ফুচকার রেসিপি চাই, ফুচকার কোনো রেসিপি হয় না, আমি তোমার ফোনে বলে দেবো। যে বলেছে ফুচকার রেসিপি চাই ফোনে বলে দেবো।
ফ্রি।
একজন রেসিপি বললে একজনকে দিয়েও না ওই খামোখা ভিড় বাড়িয়ে লাভ নেই, আমি তোমাকে এমনি ফোনে বলে দেবো, তুমি সেইভাবেই করো। ঠিক আছে প্রিয়া? আমি তোমাকে প্রিয়ার নাম ধরেই বললাম, কেন তোমার ওখানে অনেক কিছু তো পাওয়া যায় না। আর আজকে দু চারজনের একটু নাম বলি, দু চারজনের একটু নাম বলি। সুমিতা রায়, বেচারি সময় পায় না অফিসের কাজের চাপে, অফিসের কাজের চাপে সময় পায় না সুমিতা রায়। বেবলেন মানে তোমার সিস্টার, আমার সিস্টার, তোমার, হ্যাঁ তোমার মারিয়া।
আমার মারিয়া ননদিনী, ননদিনী খুব সুন্দরী গো।
ইউটিউব বাজার,
আমি সেদিনকে তোমার ফোনের থেকে দেখছিলাম, খুব সুন্দরী মারিয়া।
তাই তা কি না ওদের কাছে ছবি না পাঠালে আমরা কী করে বুঝবো? আমার বোনকে কিরম দেখতে আমি নিজেও জানি না।
মারিয়া খুব সুন্দরী দেখতে।
ইউটিউব বাজার এবং আমার কি হয় তোমার, আমার নাত বউ,
আমার নাত বউ, নাত বউয়ের নামটা ভুলে গেছি।
নামটা ভুলে গেছে, যার জন্য আমি বলতে পারি না। আর টিনা, টিনা দাস, আমি বলেছি টিনা, আমি যতদিন এখানে থাকবো টিনার নামটা আমি করবো। অনেকে যদি ভালো না লাগে আমার কিছু করণীয় নেই। আচ্ছা, তুফান কনক সুদূর কেরল থেকে বসে থাকে। বাপ্পা ভট্টাচার্য, হ্যাঁ, যেমন বাপ্পা, বাপ্পা এ বাপ্পার নাম আমি এই করতেই হয় আমাকে, এগুলো আমাকে পড়তে হয় না। দীনেশ দাস, দীনেশ দাস তুমি নতুন আসছে, আমার তোমাকে খুব ভালো লাগছে। দীনেশ দাস, আবির রায়, এরা সব নতুন। প্রিয়া, প্রিয়া সিং, অয়ন, সোমা রায় আর সুফিয়া, শেখর ভট্টাচার্য, প্রীতম, মানে আমার বাদুড়িয়ার প্রীতম, রুদ্রপুরের প্রীতম। ও বলে দাদু তুমি সকালবেলা আমার নাম বলতে ভুলে যাও। না, ভুলি না বাবু, সবসময় খেয়াল থাকে না, ভুলে তো যেতেই হয়, বয়স হয়েছে না। আকাশ, আকাশ মণ্ডল উপস্থিত, শেখ আশিক প্রেজেন্ট, অভি ইলেকট্রিক, মাহাদি মাহিন। ও আবার ওই ইংরাজিতে লেখা থাকে, ও বাংলা সুন্দর করে লিখে দেয়, যদি নামটা এ হয় সেই জন্যে। মাহাদি মাহিন, না না আমি তোমায় দেখে নিচ্ছি একদিন, ভুল হবে না।
বরিশালের মাইয়া।
বরিশালের মাইয়া আছে, রুবিয়া রাবিয়া আক্তার আছে, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, অঞ্জলি। আর অঞ্জলিকে আবার তো ওকে thank you thank you অনেক কিছু বলা যায় না, ও রেগে যায়, কেন রাগ করে কি জানি এই আমার উপরে। কণিকা, কণিকাকে দুদিন দেখছি না, কেন দেখছি না জানি না। শেখ আশিক আবার বললাম, সুবীরবাবু, আমাদের সুবীরবাবু, সুবীর মুখার্জি, পাপাই আর লিপিকা, লিপিকা কিন্তু শুধু জার্মানে থাকে। আর বিউটি পাল, প্রশান্ত হালদার, দেবার্ঘ বোস, গোপাল কর, আমার শুভম ব্যানার্জি, নূপুর মিত্র, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ। আর শেখ আশিকের নামটা আবার কেন গাই না।
আচ্ছা, তোমার তে এই তেল কই কইটা কে একজন খুব ভালো খায় কই মাছ, সব সময় দিলে কই মাছ দিয়েই ভাত খেতে ভালো লাগে।
ও মেহেন্দি মাহিন, ওই মাহিতা মাহিন, ও ও খুব ও প্রতিদিন কই কই মাছ খুব ভালোবাসে।
হ্যাঁ, মাহাদি মাহিনকে বলি, তুমি তুমি বলেছিলে কিন্তু ওটা দাদুর মাথায় আছে, দাদু আজকে এনেছে। তুমি কই মাছ খেতে খুব ভালোবাসো, আমিও কিন্তু কই মাছ খেতে খুব ভালোবাসি গো।
বংবাজ বিদ্যুৎ, সুমন মণ্ডল, আলতাফ শেখ, তুমি ভালো থেকো আলতাফ শেখ, আমি শুনলাম তোমার সম্বন্ধে, তুমি রেস্ট নাও। আর গরিমার অজানা কথা, Farid Mia, Payel official, S Midda, Jesmin, Riya Mondal. যতটুকু পেরেছি আমি উপর থেকে তুলে নিয়ে এসেছি। আর মৃন্ময়বাবু, আর আমার পাল গিটার আছে, আর অভিনব ভৌমিক,
এদের আর নাম লিখতে লাগে না।
এদের নাম লিখতে হয় না। আর শ্রেয়াস আর আসে না, ও বোধহয় ব্যস্ত অন্য কোনো কাজে, হয়তো শ্রেয়াস আর আসেই না, আমি দেখতেও পাই না। যাই হোক শ্রেয়াস, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো।
হ্যাঁ, আমার এ বিষয়ে কিছু বলার নেই।
আমার নাতি আজকে খুব দুষ্টুমি করছে।
যাই হোক, এবার খেতে শুরু করি।
দুদিন দুদিন ইঞ্জেকশন দিয়ে দুদিন একটু নেতিয়েছিল।
হ্যাঁ, আসল কথা ইঞ্জেকশান দেয় তো, দুটো করে ইঞ্জেকশান দেয়, বেচারি ওইটুকু বয়স,
হ্যাঁ, এইবার এইবার কি হয়েছে জানো, তুমি আর ছেলে ছেলে তবু না, ছেলে তবু এই ঘরে মাঝে মধ্যে এসছে।
আমি খুব ভয় পাই
এইবার যে দিতে এসছে সে এইবার হয়ে টয়ে গেল, দেওয়ার পরে তারপরে স্টেথোস্কোপ দিয়ে দেখছে আর কি, বুক টুকগুলো একটু কফ টপ আছে নাকি। এইবার সেই কিছুতেই দেবে না।
ওকে, ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
এইবার ওকে দেখে ভয় পেয়ে যাচ্ছে, এবার কেঁদে উঠছে। এমনি ইঞ্জেকশান যখন পুশ করেছে তখনই কেঁদেছে। এইবার আমি বলছি, ও যত বড় হবে আবার তিন মাস বাদে দিতে হবে। হ্যাঁ,
ওই লোকটা পাল্টে অন্য লোককে দেওয়াতে হবে, ওকে দেখলে ভয় পাবে তো। নতুন নতুন লোক আনতে হবে,
সেটা যাই হোক। হুম, না না, একজনের হাতে দেওয়াই ভালো। তবু বাঁচোয়া যে ঘরের মধ্যে আমরা সব থাকি, ওই বেলুন, ও একটা বেলুন নিয়ে আসে, সে বেলুনটা ফুলিয়ে দিল, কিন্তু বেলুনে খুব একটা বেশি ইন্টারেস্ট ওর নেই।
ওর ইন্টারেস্ট নেই।
ওর হচ্ছে ওর খেলনা, ওই যে ঝুনঝুনি আছে, ইয়ে আছে, ওইটাই তবু একটু দেখছিল। দুটো দিন একটু কষ্ট পায় খুব।
ওই যে বলে না সবাই, দাদু তোমার সময় কাটে কী করে? আমার সময় কাটাবার বাবা অনেক জিনিস আছে, আমার বাড়ির বাইরেই আমি যাই না,
নাত, দুটো পেট আছে আর নাতি আছে এখন সঙ্গে, তিন মাসের নাতি আছে, ব্যাস দাদুর সময় কেটে যায়।
ব্যাস আবার কি।
তার মধ্যে দিয়েও তো তোমাদের সঙ্গে সবার সঙ্গে এই যে বসে, হ্যাঁ,
আমি কিন্তু সবাইয়ের সঙ্গে আমি বসি, দুবার তিনবার করে বসি।
মাঝে মধ্যে একটু অল্প সময় বসে, নাতি এসে গেলেই তখন এটা কেটে দেয়।
নাতি এসে গেলেই আমি তখন বন্ধ করে দিই।
ওল ভাতেটা কেমন লাগছে এইবার?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ বছরেই প্রথম খেয়ে।
এবছরে প্রথম খেলাম, এবছর প্রথমে ওল ভাতে খেলাম। বলছি তো এখন প্রতিটা সবজি মানে আনাজ এখন বাবু হয়ে গেছে, এমন সব দাম হয়েছে না, মানে সব নাগালের বাইরে দাম।
সেটাই
সেই হিসেবে মানে চন্দ্রমুখী আলু নাগালের মধ্যে আছে। অন্য অন্য বছরের থেকে দশ পনেরো টাকা কিলো তো বেশি, তবু নাগালের মধ্যে।
ঠিক আছে, তোমার তেলকই খাওয়া অবধি হয়তো ইয়ে হবে না, ঠিক আছে।
না, তেলকই খাওয়া অবধি থাকতে হবে না। তেলকই দেখেই তো মনে হচ্ছে যে, তেলকইটা দেখে কি মনে হচ্ছে বলো? যাদের লাগবে রেসিপিটা প্লিজ একটু কমেন্ট করে দিও, তাহলে আমরা ভিডিওটা দিয়ে দেবো, পোস্ট করে দেবো।
কি মনে হচ্ছে? হ্যাঁ, যারা যারা তেলকই রেসিপি চা দেখতে চাও তাদের দিয়ে দেবে ভিডিও, কমেন্ট করে জানাবে সবাই।
দেখতে চাও আর কি, কেন আমরা আমাদের মতন করে রাঁধবে।
কেন খুব একটা বেশি হয় না গো।
হুম
আমি এই যে অনেকে বলে তো যে দিদাকে বলবে রান্না দিতে, রান্না করতে, হয় না গো, সেইভাবে মানুষ দেখে না, একশোই হয় না, আমি দেখি একশোই হয় না।
না হয় না তো, ওই জন্য দেওয়ার ইচ্ছেটাও থাকে না।
হ্যাঁ, তোমার এনার্জিটাই আর পাই না। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ, রাখ।
ঠিক আছে, নমস্কার। সবাইকে বলি একটু লাইক, সাবস্ক্রাইব আর হাইপটা করে দেবেন।